আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি কাঁচা আমের ভর্তা। ওই যে রাস্তায় মামারা যেভাবে কাঁচা আমের ভর্তা বানিয়ে দেয় না, ঠিক ওই রেসিপি ফলো করে আজকে আপনাদেরকে কাঁচা আমের ভর্তা বানিয়ে দেখাবো। খুবই কম উপকরণ ব্যবহার করে এই কাঁচা আমের ভর্তা বানিয়ে দেখাবো। একদিন এই রেসিপি ফলো করে যদি কাঁচা আমের ভর্তা বানিয়ে খান, তাহলে দেখবেন অন্যভাবে আর কখনো বানাতেই চাইবেন না। তো চলেন কিভাবে কাঁচা আমের ভর্তা বানিয়েছি এইটা দেখাই। প্রথমে একটা বোলের মধ্যে আমি পানি নিয়েছি আর পানির মধ্যে দুইটা আম ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই আমগুলো দুই দিন আগে এনে ফ্রিজে রেখেছিলাম, তাই একটু কালচে দেখাচ্ছে। আমগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন আমের মধ্যে বা উপরে যে সিলকাটা আছে, সবুজ অংশটা আছে, এটা ফেলে দিলাম। দুইটা আমি একই রকমভাবে সিলকাটা উঠিয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে আমগুলোকে ভালো করে ফালি ফালি করে নিতে হবে। প্রথমে আমার কাছে গ্রেটারে করতে একটু কষ্ট মনে হচ্ছিল। পরবর্তীতে আমি যেটা করেছি, বটি দিয়ে ভালো করে ফালি ফালি করেছি। আপনারা চাইলে এই কাজটা চাকু দিয়েও করতে পারেন বা গ্রেটারের সাহায্যেও করে নিতে পারেন। আসলে যে কোনো কাজ যার কাছে যেটা ইজি মনে হয় সেভাবেই করাটা উচিত। দেখেন দুইটা আম আমি একই রকমভাবে পাতলা পাতলা করে ফালি করে নিয়েছি। দেখবেন বাহিরের দোকানে কিন্তু বা রাস্তায় মামারা কিন্তু এভাবেই আম ফালি করে থাকে। তো দুইটা আম আমি ফালি করে আটিগুলো ফেলে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম আমি চিলি ফ্লেক্স বা ক্রাশ করে রাখা শুকনা মরিচ। এখানে একটা টিপস হচ্ছে, শুকনা মরিচটা কিন্তু টেলে নেওয়া যাবে না, না টেলে নিয়েই ক্রাশ করে নিতে হবে, তাহলে আম ভর্তাটা খেতে বেশি টেস্টি হবে। পরিমাণ মতো লবণ দিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি এখানে রাঁধুনির কাসুন্দি। আরেকটা কথা হচ্ছে, আমগুলো একটু মিষ্টি মিষ্টি ছিল, টক মিষ্টি ছিল, যার কারণে আমি চিনি ব্যবহার করি নাই। তবে আপনারা যে আমটা ভর্তা করবেন সেই আমটা যদি একটু টক বেশি হয় তাহলে কিন্তু চিনি ব্যবহার করবেন, এতে করে কিন্তু টক মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। মাত্র এই তিনটা উপকরণ দিয়ে আমি কিন্তু কাঁচা আমের ভর্তা বানিয়েছি, আর কোনো কিচ্ছু ব্যবহার করব না। তারপরেও এই আম ভর্তাটা এত বেশি টেস্টি হয়। অনেকেই তো অনেকভাবে কাঁচা আমের ভর্তা বানিয়ে খান, তবে এই সিজনে একবার এভাবে বানিয়ে খাবেন, দেখবেন এইটা আপনার মুখে লেগে থাকবে আজীবন। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর একটা কমেন্টস করে জানাবেন, কারণ বরাবরের মতো আপনার একটা লাইক আর একটা কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার জন্য। সবাই অনেক অনেক ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।